এক দশকে ভারতের দারিদ্র্য সংখ্যা কমেছে সাতাশ কোটি। বিশ্বব্যাংকের রিপোর্টে মোদী সরকারের প্রশংসা। করোনা অতিমারির অভিঘাত কাটিয়ে দারিদ্র্য দূরীকরণে উল্লেখযোগ্য সাফল্য পেয়েছে ভারত। বিশ্বব্যাংকের সাম্প্রতিক রিপোর্টে জানাচ্ছে, সামগ্রিকভাবেও গত এক দশকে ভারতে চরম দারিদ্র্য উল্লেখযোগ্যভাবে কমেছে। দু হাজার এগারো বারো সালে যেখানে চরম দারিদ্র্যের হার ছিল সাতাশ দশমিক এক শতাংশ, দু হাজার বাইশ তেইশে তা কমে পাঁচ দশমিক তিন শতাংশ হয়েছে। বিশ্বব্যাংকের তথ্য বলছে, ওই এক দশকে প্রায় সাতাশ কোটি মানুষকে চরম দারিদ্র্য থেকে মুক্ত করেছে ভারত। আর্থসামাজিক উন্নয়নের নিরিখে এটি উল্লেখযোগ্য সাফল্য বলে রিপোর্ট বলা হয়েছে। ঘটনাচক্রে দু হাজার কুড়ি সালে করোনা পর্বে ভারতে অন্তত পাঁচ দশমিক ছয় কোটি মানুষ নতুন করে দারিদ্র্য সীমার নিচে চলে গিয়েছিল বলে দু হাজার বাইশ সালের বিশ্বব্যাংকের পোভার্টি অ্যান্ড শেয়ার্ড প্রসপারিটির শীর্ষক রিপোর্টে বলা হয়েছিল। অতিমারি পর্বের সেই ধাক্কা সামলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জামানায় অনেকটাই এগিয়ে গিয়েছে দারিদ্র্য দূরীকরণ কর্মসূচি। দু হাজার এগারো বারো সালে ভারতের চরম দারিদ্র্য সংখ্যা ছিল প্রায় চৌত্রিশ কোটি। দু হাজার বাইশ তেইশ সালে তা নেমে এসেছে সাড়ে সাত কোটিতে। এমনকি ওই রিপোর্টে জানাচ্ছে, দু হাজার এগারো থেকে দু হাজার তেইশ সালের মধ্যে নিম্ন মাধ্যম আয়ের দারিদ্র্য সাতান্ন দশমিক সাত শতাংশ থেকে কমে তেইশ দশমিক নয় শতাংশতে দাঁড়িয়েছে। বিশ্বব্যাংক দারিদ্র্যের সংজ্ঞা নির্ধারণের ক্ষেত্রে আগে দৈনিক দুই দশমিক এক পাঁচ ডলার খরচের ক্ষমতাসীমা মেনে চলত। দু হাজার একুশ সালে তা বাড়িয়ে তিন ডলার করা হয়। তাৎপর্যপূর্ণভাবে তারপরেও ভারতে কমেছে দারিদ্র্যের সংখ্যা।